একজন ইউজার একটা কমেন্ট করেছেন যে, আপু, আমার স্বামী নেশা করে, ঘরে আসে না, তার বাপ মাও অনেক কষ্ট দেয়। আমার 2 বছরের ছেলে রাইখা চলে আসছি, বা আর সংসার করব না, তারা বাচ্চা দেবে না। এখন উকিল বলছে নারী ও শিশু একটা মামলা আছে, ওইটা করলে ভালো হবে তো? আচ্ছা, যেহেতু আপনার হাজব্যান্ড নেশা করে, আপনি বলছেন যে আপনার হাজব্যান্ড নেশা করে, এ কারণে আপনি চলে আসছেন। এখন আপনি যদি নারী শিশুর মামলা করতে যান, তাহলে নারী শিশু মামলা করেন আর যৌতুক মামলাই করেন, যেই মামলাই করেন আদালত কিন্তু আপনাকে মিলিয়ে দিবে। হ্যাঁ, বলবে যে সুন্দরভাবে সংসার করো। আচ্ছা, এখন আপনি সংসার করার জন্য আসলেন, কিন্তু নেশাখোর তো আর ভালো হবে না। একজন নেশাখোর স্বামীর সংসার করা আর না করা সমান কথা। যেহেতু আপনি চলে আসছেন, নারী শিশুর মামলা করলে আপনাকে আদালত মিলিয়ে দিবে এবং সংসার করতে বলবে। আবার যখন আপনি সংসারে ফেরত যাবেন, সে তো আর নেশাখোর ভালো, মানে নেশার থেকে ভালো হবে না, সে একই মারধর, কষ্ট এগুলো সহ্য করতে হবে। এখন যেহেতু আপনার বাচ্চা রেখে দিছে, আপনার উচিত হবে পারিবারিক আদালতে গিয়ে একটা গার্জিয়ানশিপ মামলা করেন। ওখানে বাচ্চার নিরাপত্তা, আপনি যদি গার্জিয়ানশিপ মামলা করেন তাহলে আপনি আপনার বাচ্চা পাবেন, কারণ যেহেতু বাচ্চার বাবা নেশা করে, তা একজন নেশাখোরের কাছে একজন ছেলের ভবিষ্যৎ খুবই অন্ধকার। আপনি নারী শিশু আদালতে গিয়ে নারী নির্যাতনের মামলা করার কোনো দরকার নাই। আপনি পারিবারিক আদালতে গিয়ে আইনজীবীর মাধ্যমে পারিবারিক আদালতে গিয়ে একটা গার্ডিয়ানশিপ মামলা করেন এবং ওখানে সবটা খুলে বলেন, আপনি কেন আসছেন, আপনার হাজব্যান্ড নেশাপানি করে, এগুলো বলেন। দেখবেন আদালত আপনাকে আপনার ছেলে দিয়ে দিবে। তাই আমার শেষ কথা হবে যে যদি সংসার করার ইচ্ছা থাকে, যদি মনে করেন যে না, এই নেশাখোর হাজব্যান্ড নিয়ে আপনি সংসার করবেন, তাহলে গিয়ে আপনি নারী শিশুর মামলা করেন। আর যদি মনে করেন যে না, আমি তার সংসার করব না, সে নেশা থেকে ভালো হবে না, আপনার বাচ্চা আপনি আপনার কাছে নিয়ে আসবেন, তাহলে আপনি পারিবারিক আদালতে গিয়ে গার্জিয়ানশিপ মামলা করেন, আপনার আদালত আপনার বাচ্চা আপনার কাছে দিয়ে দিবে। ধন্যবাদ। আরেকটা বিষয় বলবো, সেটা হলো যে হুট করে হাজব্যান্ডকে আপনি ডিভোর্স দেওয়ার দরকার নাই। আপনি পারিবারিক মামলা করেন, সেই আদালতে আপনার হাজব্যান্ডকে ডাকা হবে এবং আদালতই বলে দিবে। আপনি তখন ওই সে যে নেশা করে সেটা বলবেন এবং আদালত তাকে বলবে যে যদি আপনি বলবেন, আপনি শর্ত দিবেন, যদি নেশা ছেড়ে আসতে পারো তাহলে সংসার করব, আর না হয় করব না। ভাবছি রাত্রে আর কোনো কমেন্টসের রিপ্লাই দেব না। এখন এর কমেন্টসটা দেখে আমার কেন জানি রিপ্লাই দিতে ইচ্ছা করলো, কারণ এই কমেন্টসগুলো হারায় যায়, মানে এত কমেন্টস থাকে আমি খুঁজে পাই না যে কোনটা। অনেক কমেন্টসের চিন্তা করি যে এটা রিপ্লাই দেবো, পরে আর খুঁজে পাই না। তো ভাবলাম যে আমি রাত্রি আমি ভাবলাম যে ওর ওর কমেন্টসটার আমি রিপ্লাই দিই, কারণ এটা খুব ইম্পর্টেন্ট। কারণ একটা ভুল সিদ্ধান্ত নেওয়ার চাইতে সঠিক সিদ্ধান্ত নেওয়া খুব জরুরি। আর একজন নেশাখোর, আমি দেখি নাই যে কোনো নেশাখোর, খুব খুব হাজারে একটা দেখছি ভালো হইছে। এরা সাধারণত ভালো হয় না। আর এদের সাথে সংসারও খুব সুখের হয় না। ধন্যবাদ।